ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন স্থগিত করতে রিট দায়ের করা হয়েছে। এখন এই রিট কারা করেছে, নেপথ্যে কারা কারা নির্বাচন স্থগিত করতে চায়, এই বিশ্লেষণ করব। ত্রয়োদশ জাতীয় নির্বাচন স্থগিত চাই, যদিও ভয়ের কিছু নেই, এটা কিছু হবে না, এটা আমরা আগেই বলেছি যে কোর্টের মাধ্যমে আমার অনেক আলোচনা এটা উঠে এসেছে, সেটা এখন ঘটছে যে নির্বাচন স্থগিত করতে করাতে অনেক উদ্যোগ নেওয়া হবে, অনেক প্রজেক্ট সামনে আসবে, তাই অংশ হিসাবে এই উদ্যোগ রিট দায়ের। শুধু এটা না, আমি আরো বলে দিই, সামনে দেখবেন এখন তো সরাসরি নির্বাচনের সমস্ত কার্যক্রম স্থগিত চেয়ে রিট। তারপরে দেখবেন এমনকি দুই একজন বিচারক আছে, আমি একটা গোপন তথ্য বলি, একজন বিচারপতি তিনি নিজে বলেছেন, আমি জানি, আমি এটা থার্ড সোর্স থেকে না, একদম জেনে বলছি, মজা করে বলেছেন, আমার কাছে বলেছে না, কোন জায়গায় বলেছে অত বলবো না, বিচারপতি বলেছে। এই যে নির্বাচনের আসন সংক্রান্ত সীমানা নিয়ে জটিলতা আছে না, বাগেরহাটের চারটা না তিনটা, গাজীপুরের পাঁচটা না ছয়টা, তো এই সব জটিলতা নিয়েই একজন বিচারপতি বলেছেন যে এই সব জটিলতাকে কেন্দ্র করেই তো কোনো একটা রিট বা এরকম আসলে নির্বাচন স্থগিত করে দিব, যে নির্বাচন স্থগিত সমাধান হওয়ার আগে। আরো অনেক প্রশ্ন আছে, এবং আওয়ামী লীগ তো চেষ্টা করবেই, বরং এখন বিএনপিও চেষ্টা করবে যে কোর্টের মাধ্যমে নির্বাচন স্থগিত করানো যায় কিনা। তখন আবার শিশির মনিররা দাঁড়িয়ে যাবে, নির্বাচন কমিশন সরকাররা দাঁড়িয়ে যাবে যে না, নির্বাচন হতে হবে। কারণ কোর্টের মাধ্যমে নির্বাচন স্থগিত করানোর একটা চ্যালেঞ্জ বা একটা চেষ্টা অনেকেই করছে, করবে। কিন্তু ডাকসু নির্বাচনেও যে এরকম অনেক চেষ্টা করে পারা যায়নি, ফরহাদের প্রার্থিতাও বাতিল করা যায়নি, ফরহাদ নির্বাচিত হয়েছে, এরকম এটাও পারবে। মানে এগুলো করে কিছু লাভ হয় না বাংলাদেশে, পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে এগুলো ফালতু চেষ্টা। এটা হাসিনার আমল না, এটা খালেদার আমল না, এটা ইউনূসের বাংলাদেশ, নতুন বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। এখানে ওই যে বিচারপতির কথা বললাম, মজার বিষয় হচ্ছে যে তিনি এখন আবার নাই, মানে যখন বলেছিলেন বেশি আগের কথা না, তিনি এখন নাই। ওরকম ওই যারা এইসব ধান্দাবাজি করে তারা থাকবে না, অর্থাৎ টেনশনও কিছু নাই যে মংসাং একটা বুঝিয়ে একটা এক্সকিউজ দাঁড় করে নির্বাচন স্থগিত করিয়ে দিবে, সরকারের সাথে বিচার বিভাগের কোনো সমন্বয় থাকবে না, বিচার বিভাগ একদম স্বাধীন হয়ে তাদের মতো করে স্থগিত করে দেবে আওয়ামী দালালি অংশ হিসেবে, এত সোজা না। ইউনূসকে এত কাঁচা খেলোয়াড় মনে করবেন না, এইসব রিট ফিটে কিচ্ছু হবে না, এইসব রিট একদম খারিজ হয়ে যাবে।
শুনানি দুই একটা হবে, এরপরে দেখবেন খারিজ। আর নির্বাচন স্থগিত না, এটা জুলাই সনদ আছে এখানে। সরকার চালাক কম না, সরকার কিন্তু সংবিধান অনুযায়ী চলছে না। সংবিধান অনুযায়ী জুলাই সনদ ডিক্লেয়ার করেনি। রাষ্ট্রপতি আদেশ জনগণের অভিপ্রায়ের উপর ভিত্তি করে, গণঅভ্যুত্থানের উপর ভিত্তি করে, সাংবিধানিকভাবে নয়, সাংবিধানিক আদেশ নয়, সাংবিধানিক অধ্যাদেশ নয়, আদেশ জারি করা হয়েছে। অতএব সরকার হাতে এমন মেকানিজম আছে, পুরো সংবিধান আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সরকার যা ইচ্ছা তা করতে পারবে। অতএব জুলাই সনদের ভিত্তিতে তা আপনি কিসের রিট করেন? এটা হাস্যকর। কশিনকালে কোনো রিট দিয়ে নির্বাচন স্থগিত করানো যাবে না। ওই যে সরকারের হাতে জুলাই সনদ আছে, রাষ্ট্রপতির রাষ্ট্রপতির মাধ্যমে আদেশ জারি করিয়েছে, অনেক কিছু করতে পারবে। আপনার যে বিচারক এইসব রায়টা দিয়ে বিচারককেও জয় বাংলা করে দিতে পারবে। সংবিধান অনুযায়ী সরকার চলছে না, ক্লিয়ার কথা। তো বিএনপি নিজেরাই এটা চেষ্টা করবে বিভিন্ন নামে বেনামে, কারণ ডাকসুতে দেখেছেন তারা ডাকসু নির্বাচন স্থগিত করার চেষ্টা করেছে, রাকসুতে কিছুদিনের জন্য নির্বাচন স্থগিত হওয়ার পরে তারা আনন্দ মিছিল করেছে। তো বিএনপি এখন স্থগিত পার্টি, পিছাও পার্টি, নির্বাচন পিছাও, কিন্তু পারবে না। তো দর্শক, এই যে নির্বাচন স্থগিত কার্যক্রম স্থগিত যে রিট, এই রিট এইটা করেছে কংগ্রেস, কংগ্রেসের মহাসচিব, বাংলাদেশ কংগ্রেস নামের একটা দল, ওইটার মহাসচিব অ্যাডভোকেট ইয়ারুল ইসলাম। এই কংগ্রেস কংগ্রেস এগুলো প্রো আওয়ামী লীগ ছিল। বিএনপি এইসব দলের মাধ্যমে এখন কাজ করাবে যাতে ধরতে না পারে যে বিএনপি করেছে। কেন বিএনপি নির্বাচন স্থগিত করাতে চাইবে? তারেক রহমান আসতে পারছে না, বিএনপি প্রস্তুতি নিতে পারছে না খালেদা জিয়ার অসুস্থতার কারণে। এখন বিএনপি কি করবে? এই কারণে নির্বাচন স্থগিত করাতে চাইবে। কোনো ব্যক্তির কারণে নির্বাচন ঠেকে থাকবে না, এটা ইউনূস সরকারের নীতি। অন the other hand আর একটা বিষয় আলোচনা করবো, সেটা হচ্ছে যে তারেক রহমানকে বাদ দিয়েই বিএনপি রেডি হচ্ছে। হ্যাঁ, দলিল ম্যান্ডেট খসরু, আমির খসরু মাহমুদ চৌধুরীর বক্তব্য, যমুনা টেলিভিশন চমৎকারভাবে তার বক্তব্য শিরোনাম করেছে, তারেক রহমানের ফেরা কিংবা না ফেরা প্রভাব ফেলবে না ভোটে। এর অর্থ কি দাঁড়ায়? ক্লিয়ার কথা, তারেক রহমান ফেরা কিংবা না ফেরা, এর মানে ফিরলেও তেমন কিছু আসে যায় না। ফিরলেও যে বিএনপি হাইপ তৈরি হবে, ওই ফেরার কারণে বিএনপি জিতে যাবে, এটা তিনি মনে করেন না। তাহলে এই কথার একটা অর্থ হচ্ছে যে ফেরাটা জরুরি না। বিএনপি মানে তিনি তো বলবেন এটা যে বিএনপি জিতবে, ঠিক আছে, তারেক রহমান না ফিরলেও জিতবে, তার ফেরাটা জরুরি না, ফেরার দরকার নেই, এটা বুঝিয়েছে। আর না ফিরলে না ফিরলেও সমস্যা নাই, বিএনপি তারেক রহমানকে ছাড়া নির্বাচন করবে, এটাই ম্যান্ডেট খসরু বোঝাতে চেয়েছেন। তবে তারেক রহমানকে ফেরা কিংবা না ফেরা প্রভাব ফেলবে না ভোটে, আমির খসরু।
এবং এই বিএনপি স্থায়ী কমিটির একটা মিটিং হয়েছে, যে মিটিং এর পরে সালাউদ্দিন বলেছিলেন শীঘ্রই তারেক রহমান আসবেন, কিন্তু কবে সেটা আর বলতে পারছেন না। ওই মিটিং এ নানান বিষয়ে সিদ্ধান্ত হয়েছে, খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে আলোচনা হয়েছে, বিতর্কিত প্রার্থী বদলের চিন্তা করা হয়েছে, একশো প্লাস আসনে প্রশ্ন উঠেছে, তার মধ্যে সত্তর জন প্রার্থী বদল করবে বলে বিভিন্ন সোর্সে আমরা জানতে পেরেছি। বিতর্কিত প্রার্থী বদলের চিন্তা, তাহলে বিতর্কিত প্রার্থীদের আপনার নমিনেশন দিয়েছেন কেন? টাকাকে জেলা কমিটি খেয়েছে দুই কোটি আর আপনারা খেয়েছেন বাকিটা, তারপরে নমিনেশন দিয়ে দুই থেকে পাঁচ সাত কোটি টাকার বিনিময়ে একটা নমিনেশন বিক্রি হয়েছে। কোন কোন নমিনেশন জাস্ট জেলা কমিটিকে দুই কোটি টাকা দিয়েছে, জেলা কমিটি রেকমেন্ড করেছে, কেন্দ্র দিয়ে দিয়েছে। আর কেউ কেউ বগুড়ার একটা আসন আছে, মমতাজ যার বাসায় ছিল, এমপি মমতাজ আওয়ামী লীগের, তাকে নমিনেশন দিয়েছে। কিভাবে? সে টাকা দিয়ে তারেক রহমানকে ম্যানেজ করে ফেলেছে আগে। আরো অনেক অভিযোগ আছে। তো দর্শক, আহ টাকার খেলা। এখন আপনি বিতর্কিত বলছেন কেন? ওই সময় বোঝেন নাই বেনজিরকে মাল সাপ্লাই দাতাকে নমিনেশন দিয়ে স্থগিত করেছেন, আপনার আগে জানেন না কেন? মানে টাকা পাইলে তখন আর কিছু খোঁজ খবর নেওয়া লাগে না। কিন্তু ঘটনা যাই ঘটুক, বিএনপি তারেক রহমানকে ছাড়াই রেডি হচ্ছে। স্থায়ী কমিটি নির্বাচনের কৌশল নিয়ে আলোচনা করেছে, ওই কৌশলের মধ্যে তারেক রহমান না আসলে কি এটা আলোচনা হয়েছে। আর আসলে ভালো, আমরা এই আলোচনাগুলো করছি যেন আমাদের আলোচনায় তারেক রহমান ক্ষুব্ধ হয়ে চলে আসেন, যে এত বলছে আমাকে যে আসেন আসেন, ঠিক আছে আল্লাহ যা করে আমি যাই। আমি বলি যে ভাই আপনি আসেন, আমরা বলি, জনগণ বলে, সবাই বলে আপনি আসেন। আপনি এবার ফার্স্ট না হতে পারলে বিরোধী দল হন, তারপরে এবার প্রধানমন্ত্রী হন, আপনি দেশের সন্তান, দেশে আসেন। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে যে আপনি নির্বাচনে পরাজিত হন বা জিতেন, that's different, আপনি আপনার মায়ের কাছে আসেন, আমার সে আহ্বান জানাই। তো বিএনপি যে কৌশল নির্ধারণ করছে তারেক রহমানকে বাদ দিলে কি, ওইটা আলোচনা করেছে। তো তারেক রহমানকে বাদ দিতে বিএনপি নিজেরাই রেডি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জামাতের ওপেন নির্বাহী পরিষদ সভার ডিটেইলস, দুইটি আলোড়ন সৃষ্টিকারী গেম চেঞ্জার দাবি, জামাতের বক্তব্যের ভিডিও ভার্সন, একটু ভিন্ন ধরনের আলোচনা। এবং আজকে থেকে আমার সম্মানিত দর্শক শ্রোতা নতুন কিছু পাবেন, ব্যতিক্রমী কিছু পাবেন, ব্যতিক্রমী কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। এই ঘোষণাটা দিয়ে আমি মূল আলোচনায় যাচ্ছি। আজকের আমার এই আলোচনা, এটা আমার যে ব্যক্তিগত বিশ্লেষণ সবাই আপনারা শুনে থাকেন সেরকম কোনো বিশ্লেষণ নয়। It's totally different, something different. এখানে একটা বিষয় প্রথমে বলি, জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির তাদের বিভিন্ন বক্তব্য অথবা বিভিন্ন ইস্যুতে বিভিন্ন বিষয়ে তারা বিবৃতি দেয়, সে বিবৃতিটা লিখিত আকারে দেয়। কিন্তু বর্তমান যুগ চেঞ্জ হয়েছে, মানুষের বা অডিয়েন্সের রুচি চেঞ্জ হয়েছে।
এবং ফেসবুক কিংবা ইউটিউবের কিছু অ্যালগোরিদম রয়েছে। জামাত ইসলামের ইউটিউব চ্যানেল রয়েছে, শিবিরের ইউটিউব চ্যানেল রয়েছে, জামাত ইসলামের ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে, শিবিরেরও ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে। কিন্তু যখন তারা কোনো বক্তব্য সোশ্যাল মিডিয়ায় প্রচার করে লিখিত আকারে, তখন ইউটিউব এবং ফেসবুকের অ্যালগোরিদম অনুযায়ী তার রিচ কম হয়, মানুষের কম মানুষের কাছে পৌঁছে। অতএব যেহেতু তাদের এই বিবৃতি কিংবা বক্তব্য একটা উদ্দেশ্য হচ্ছে অসংখ্য মানুষের কাছে পৌঁছানো, কিন্তু তাদের সিস্টেমের মাধ্যমে বেশি মানুষের কাছে পৌঁছায় না। এই বক্তব্যটা বা এই বিবৃতি যদি ভিডিও আকারে তারা দিতে পারতো তাহলে আরো অনেক সংখ্যক বেশি মানুষের কাছে পৌঁছত। আর বর্তমান জেনারেশনের টেস্ট হচ্ছে ভিডিও শোনা। একটা বক্তব্য, একটা বিবৃতি জামাতের বা শিবিরের, সেটা পড়ার চেয়ে ভিডিও আকারে শুনলে তারা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে এবং বর্তমান জেনারেশনই হচ্ছে ভিডিও জেনারেশন। এ কারণে অসংখ্য মানুষের অনুরোধের প্রেক্ষিতে আমি যে সিদ্ধান্ত নিয়েছি, জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের যে বিবৃতিগুলো বা যে বক্তব্যগুলো যেগুলো তারা প্রচার করছে অফিসিয়ালি, সেই বক্তব্যগুলো আমি হুবহু ভিডিও আকারে তুলে ধরব। যেহেতু আমি তাদের কোনো প্রতিনিধি হিসাবে এই কাজ করছি না, এ কারণে তাদের বক্তব্য হুবহু তুলে ধরতে গিয়ে যদি কোনো বানান ভুল, কোনো শব্দগত বা তথ্যগত ভুল, যেটা প্রচুর পরিমাণে হয়, এই ভুল সহ সংশোধন সহ আমি তুলে ধরব। যার ফলে যে কোনো একটা বিবৃতি জামাতের বা শিবিরের তাদের পেজ থেকে পড়লে যে উপকার হবে তার চেয়ে আমার ভিডিও বার্তা শুনলে বেশি উপকার হবে, কারণ সেখানে ভুল সংশোধনের সহ আমি উপস্থাপন করার চেষ্টা করব। দুইটা উদ্দেশ্যই একই সাথে হাসিল হবে বলে আমি মনে করি। আজকে যেটা, এটা বিবৃতি নয়, এটা জামাত ইসলামীর একটা নিউজ। জামাত ইসলামীর নির্বাহী পরিষদের সভা অনুষ্ঠিত হয়েছে অনেক দিন পর। সেটা ওপেন, ওপেন মিনস তারা সেটা সবকিছু ধীরে ধীরে প্রকাশ করছে, কি সিদ্ধান্ত হয়েছে, কি প্রস্তাবনা, কারা কারা ছিল, তার ছবি প্রকাশ করছে। এই কারণে আমি ওপেন বলছি, এরকম কিন্তু খুব কম হতো। সে নির্বাহী পরিষদ সভা নিয়ে নানান বিশ্লেষণ আমি করেছি। আজকে জামাত ইসলামী তাদের নির্বাহী পরিষদের সভা থেকে দুইটা প্রস্তাব এখানে তুলে ধরেছে, যে প্রস্তাব দুইটি আলোড়ন সৃষ্টিকারী এবং গেম চেঞ্জার বলে মনে করি। এই যে রাজনীতিতে একটা গেম, বিভিন্ন বিষয়, সুষ্ঠু নির্বাচন বা নানান কিছুতে জামাত ইসলামের এই প্রস্তাব গেম চেঞ্জার হতে পারে, গুরুত্বপূর্ণ মাইলফলক হতে পারে। এবং এই প্রস্তাবকে আমি আলোড়ন সৃষ্টিকারী প্রস্তাবই বলতে চাই, কারণ এই প্রস্তাব বিবেচনায় আনলে সেটা খুবই কার্যকর এবং এফেক্টিভ প্রস্তাব বলে মনে করি। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক সভা সংগঠনের আমির ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। সভায় দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক অবস্থা, জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ বিস্তারিত আলোচনার পর নিম্নোক্ত প্রস্তাবসমূহ গ্রহণ করে। এক, দল নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের লক্ষ্যে ঐক্যবদ্ধ আন্দোলন প্রসঙ্গ।
বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছে যে বাংলাদেশে সাংবিধানিকভাবে গণতান্ত্রিক রাষ্ট্র হওয়া সত্ত্বেও সরকার অত্যন্ত নগ্নভাবে জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়ার পাশাপাশি দেশের নির্বাচন ব্যবস্থাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। দলীয় সরকার অধীনে নির্বাচনের প্রতি জনগণের কোনো আস্থা নেই। স্বাধীনতার পর একান্ন বছরে দেশে এগারোটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তন্মধ্যে উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এক সালের নির্বাচন কেয়ারটেকার সরকারের অধীনে সম্পন্ন হওয়ায় জনগণ স্বাচ্ছন্দ্যের সাথে ভোট দিতে পেরেছে। দুই হাজার ছয় সালে কেয়ারটেকার সরকারের নিকট ক্ষমতা হস্তান্তর পূর্ব দেশে লগি বৈঠা তাণ্ডবের মাধ্যমে রাজনৈতিক অচল অবস্থা তৈরি করে অনিয়মিত সেনা সমর্থিত কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠা করা হয়। এই সরকার নিরাপদ প্রস্থানের লক্ষ্যে দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর একটি সাজানো নির্বাচন সম্পন্ন করে আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটকে ক্ষমতায় বসায়। দুই হাজার নয় সালে সরকার গঠনের পর ক্ষমতা পাকাপোক্ত করার জন্য আওয়ামী লীগ আদালতের রায়ের দোহাই দিয়ে কেয়ারটেকার সরকার ব্যবস্থাকে বাতিল করার উদ্দেশ্যে সংবিধান সংশোধনীর জন্য একটি কমিটি গঠন করে। দেশের প্রায় সকল রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, শিক্ষাবিদ, সাংবাদিক, বিশিষ্ট নাগরিকগণ, এমনকি সংবিধান সংশোধনের জন্য গঠিত কমিটির প্রায় সকল সদস্য কেয়ারটেকার সরকার ব্যবস্থা বহাল রাখার পক্ষে মত দেন। আদালতের যে রায়কে উসিলা করে কেয়ারটেকার সরকার ব্যবস্থা বাতিলের উদ্যোগ নেওয়া হয়, সেই রায়ও পরপর দুটো নির্বাচনে কেয়ারটেকার সরকারের অধীনে করার বিষয়ে মত দেওয়া হয়। বানানে ভুল করা হয়েছে, এখানে দয়া বলা হয়েছে, আসলে দেয়া হয়। তা সত্ত্বেও এ ব্যবস্থাটি শুধু দলীয় স্বার্থে বাতিল করা হয়। এর মাধ্যমে জনগণের ভোটাধিকার হরণ ও নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে। দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালে সংসদ নির্বাচন ও স্থানীয় সরকার সমূহের নির্বাচনের মাধ্যমে গোটা জাতির নিকট এটা স্পষ্ট যে আওয়ামী লীগের অধীনে কোনো নিরপেক্ষ, স্বচ্ছ, গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। রাষ্ট্রশক্তি ব্যবহার করে ক্ষমতা আঁকড়ে থাকার যে ব্যবস্থা আওয়ামী লীগ করেছে তার অনিবার্য পরিণতি পরিণতিতে দেশে গণতন্ত্র, আইনের শাসন, মানবাধিকার, রাজনৈতিক অধিকার, ভোটাধিকার ও বাকস্বাধীনতা বলতে কিছু নেই। সংবিধান স্বীকৃত মিছিল, মিটিং, সমাবেশের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। দুর্নীতি, দুঃশাসন, খুন, গুম, অপহরণ জাতিকে গ্রাস করেছে। এর হাত থেকে জাতিকে উদ্ধার করতে হলে জনগণের নিকট দায়বদ্ধ একটি জোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে ভোটে। এজন্য প্রয়োজন স্বচ্ছ, নিরপেক্ষ, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন। আর দল নিরপেক্ষ সরকার ব্যতীত অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। এমত অবস্থায় কেন্দ্রীয় নির্বাহী পরিষদ দল নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন সম্পন্ন লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে গণ আন্দোলন গড়ে তোলার জন্য জনগণের প্রতি আহ্বান জানাচ্ছে। দুই, আলেম ওলামা ও মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে ষড়যন্ত্র সম্পর্কে।
বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ লক্ষ্য করছে যে দেশের আলেম ওলামা ও মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে সরকার ও তাদের সহযোগীরা এক ভয়াবহ ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। দেশের আলেম সমাজ ইসলামের সুমহান আদর্শ প্রচারের মাধ্যমে দেশের মানুষের চরিত্র গঠন ও অনৈতিক কর্মকাণ্ড থেকে যুব সমাজকে বিরত রাখার যে মোটিভেশনাল কার্যক্রম পরিচালনা করেছেন তা দেশে নৈতিক পরিবেশ উন্নত করার ভূমিকা পালন করেছে। সন্ত্রাস, নৈরাজ্য, হত্যা, গুম, দেশব্যাপী বোমা হামলার প্রতিবাদে দেশের আলেমগণ ঐক্যবদ্ধ ভূমিকা পালন করেছেন। দেশের মাদ্রাসাসমূহ তরুণ ছাত্র সমাজকে নৈতিক চরিত্র গঠন, তাদেরকে আধুনিক জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিতে সমৃদ্ধ করার পাশাপাশি গবেষক, ইসলামী চিন্তাবিদ ও বিশেষজ্ঞ হিসাবে গড়ে ওঠার যে ভূমিকা পালন করছে তার বিরুদ্ধে গভীর চক্রান্ত চলছে। দেশের সর্বজন শ্রদ্ধেয় আলেম ওলামাদের বিরুদ্ধে অপবাদ আরোপ ও তাদেরকে রাজনৈতিকভাবে হয়রানি করা হচ্ছে। অনেক আলেমকে গ্রেফতার করে অন্যায়ভাবে কারাগারে আটক রাখা হয়েছে। অতি সম্প্রতি দেশের আলেম ওলামাদের বিরুদ্ধে তথাকথিত গণতদন্ত কমিশন এর একটি অসাংবিধানিক ও আইনগত এখতিয়ার বহির্ভূত কমিটির মাধ্যমে বিভ্রান্তিকর প্রতিবেদন রচনা করে আলেমদের হেয় প্রতিপন্ন করার অপচেষ্টা চালানো হচ্ছে। গণতদন্ত কমিশন গঠনের কোনো অধিকার দেশের সংবিধান বা আইন কোনো ব্যক্তিকে দেয়নি। অবিলম্বে এ অবৈধ কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের আইনের আওতায় এনে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ আলেম ওলামা ও মাদ্রাসাসমূহের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছে ও অবিলম্বে আটক সকল আলেমের মুক্তি দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে। জামাত ইসলামের নির্বাহী পরিষদের এই বিবৃতি বা নিউজ লেখার ক্ষেত্রে ভাষার ব্যবহার এবং সেন্টেন্স মেকিং অত্যন্ত দুর্বল। এগুলো আরও উচ্চতর ভাষা জ্ঞানে সমৃদ্ধ লোকদের মাধ্যমে করানোর আহ্বান জানিয়ে শেষ করছি। প্রথম দিন এই কারণে বানানের ভুল বা অন্যান্য বেশি ভুল ত্রুটি ধরলাম না, এর মধ্যে অনেক ভুল রয়েছে। আমি আমার দর্শকদের কাছ থেকে মতামত চাচ্ছি, এটা যদি অসংখ্য মানুষের অনুরোধের প্রেক্ষিতে এটা যদি কন্টিনিউ করি, জামাত ইসলামীর বিবৃতিগুলো, তাদের নিউজগুলো এভাবে ভিডিও আকারে তুলে ধরি, যেটা বিএনপির ক্ষেত্রে করা হয়, এরকম কোনো স্থায়ী কমিটির মিটিং বা নির্বাহী পরিষদের মিটিংয়ের পর সাংবাদিকদের ব্রিফ করে, সংবাদ সম্মেলন করে, এভাবে করলে বিষয়টা আপনারা কিভাবে দেখেন আপনারা কমেন্টে অনুগ্রহ করে জানাবেন।